নাফরমান মাগরিবের নামাজেও তোরে দেখলাম না, আমি আল্লাহ এশারের নামাজের আশায় ছিলাম, মনে হয় বান্দা সারাদিন কাজ করছি, মনে হয় এশারের নামাজে আইসা আমার কুদরতি পায়ে আইসা একটা সাজদা দিয়া তওবা করে ফেলবে, আয়েশা মনে হয় সাজদা দিয়া তওবা করবে, আমি সাথে সাথে তার জীবনের গুনাহগুলি মাফ করে দিব। কিন্তু নাফরমান, তুই আমার ডাকে দুনিয়াতে সাড়া দাও নাই, দুনিয়ার মুয়াজ্জিন দিয়া পাঁচবার তোমাকে আমি দুনিয়ার মিনারা থেকে তোমাকে ডাক দিয়েছিলাম, তুমি আসো নাই। আমি আল্লাহ রাতের বেলা ঘুমাই নাই, শেষ রাত্রিতে আমি আল্লাহ নিজেই মুয়াজ্জিন হইয়া দুনিয়ার সব যখন ঘুমায়, পশু পাখিগুলি ঘুমায়, সমস্ত মাখলুকাতগুলি ঘুমে বেভোর হয়ে আছে, আমি আল্লাহ কত সুন্দর করে তোরে ডাক দিলাম, বান্দা ঘুমাইস না, তাড়াতাড়ি ওঠো, নামাজ পড়ে আমার কাছে তওবা করো। ওই নাফরমানকে আল্লাহ বলবে, রে নাফরমান, আজকে কেন বারবার ডাকো? তুমি কি জানো না লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা বলবে, তুমি কি জানো না আজকের দিনের এই রাজত্ব একমাত্র মালিক আমি আল্লাহ। আজকে দিনে কোনো মায়া হবে না। নাফরমান কি চাও, বারবার কেন আল্লাহকে ডাকো? নাফরমান বলবে, আল্লাহ সূর্যের নিচে তাপের কারণে গলাটা শুকায় গেছে, কলিজাটা পুইরা গেছে, পানি দরকার। আল্লাহ তাআলা বলবে, রে জাহান্নামের ফেরেশতা, আমার এই নাফরমান বান্দাদের জন্য যে পানিটা বরাদ্দ আছে ওই পানিটা নিয়ে আসো। জাহান্নামীরা জাহান্নামের মধ্যে পুড়তে পুড়তে রক্ত পুইস বের হইয়া যে খারাপ রক্ত হয়ে গেছে, উত্তপ্ত একটা গরম পেয়ালার মধ্যে ওই রক্ত পুইসগুলি আরো গরম বানাইয়া ওই জাহান্নামীর হাতের মধ্যে নিয়ে দিবে। তো জাহান্নামীর পিপাসার কারণে পেয়ালাটা যখন হাতে নিবে, হাতের গোশতগুলি খসে খসে জমিনের মধ্যে পড়ে যাবে। ওই নাফরমান তারপরেও মানবে না, মুখের কাছে নিবে তো মুখের গোশতগুলি খসে খসে পেয়ালার মধ্যে পড়ে পুইস হয়ে যাবে, পুইস হয়ে যাবে। তারপর নাফরমান ফিরবে না। ওই রক্ত পুইসগুলি ডগ ডগ করে যখন পান করা শুরু করবে, পেটের নাড়ি বুড়িগুলি গলাইয়া পচাইয়া পায়খানার রাস্তা দিয়া গড়গড় করে পড়ে যাবে। আল্লাহ তাআলা বলবে ওই দিন কোনো কাজ আসবে না। ও আমার মুসলমান কারাম ভাইরা, তাই আসুন এখনই তওবা করার সময়, কার কোন দিন হায়াত শেষ হয়ে যায় বলতে পারি না। আমিও আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। যারা ইন্তেকাল করেছে তাদের জন্য দোয়া করি। আজকে এমন তো হইতে পারে আমার নামটা মৃত ব্যক্তিদের খাতার মধ্যে লিস্টি হয়ে যাবে। আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, দিল দিয়া জিকির করবেন, জিকিরে কলবের ময়লা দূর হয়। যখনই জিকির করবেন শরীরের শক্তি দিয়া জিকির করবেন, আল্লাহকে খুশি করে দিব, আল্লাহ তাআলার কাছে মাফ চাইবো, আল্লাহ অবশ্যই আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবে। চিল্লা জোরে জোরে বলেন আমিন। দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা وطبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. মুনাজাতের আগে কেউ চক্ষু খুলবেন না, চক্ষু বন্ধ করিয়া ফেলেন। সবাই দিলটাকে নরম করিয়া মাওলা পাকের জিকির করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।